এইটা চওড়া হচ্ছে 500 mm। এইসব JCB ভাই ইম্পর্টেন্ট, এর থেকে বড়। হ্যালো গাইস, এই যে আমার পেছনে আইকে একটা JCB দাঁড়িয়ে আছে, তো ওই JCB সম্পর্কে আইকে একটু দেখাই কিছু, কেমন দেখতে। তো এই যে হচ্ছে ইঞ্জিন, এই ইঞ্জিনের পাওয়ার হচ্ছে 75 HP R 2000 RPM। First of all engine, তারপর বাকি বলছি। এই গাড়িটার মধ্যে যে ইঞ্জিনটা লাগানো আছে সেটার নাম হচ্ছে কমেন্টস, আর এটার মধ্যে যে কুলেন্ট লাগানো আছে, কুলেন্টটা হচ্ছে 21.2 লিটার সম্ভবত, এরকম কিছু একটা। এটার মধ্যে ইঞ্জিন অয়েলটা থাকে সেইটা হচ্ছে মোটামুটি 13.5 লিটার, এরকম কিছু একটা সম্ভবত। তো এই হচ্ছে JCB র ইঞ্জিনের স্পেসিফিকেশান। তো বাকি এবার যে জিনিসগুলো আছে সেগুলো বলছি। এটার মধ্যে যে ডিজেল ট্যাঙ্কটা লাগানো আছে এটার ক্যাপাসিটি হচ্ছে 253 লিটার। তো এবার বাকি আগা দেখাচ্ছি। এই দেখুন, এইটা হচ্ছে প্রথমে হাত, যেটা হচ্ছে হাইড্রোলিক, এইখানে গ্রিজ করা হয়, দেখতে পাচ্ছেন গ্রিজ দেখাচ্ছে অনেকটা। তো এই হাতে সোজা যাচ্ছে। দিয়ে উপরে আরেকটা লাগানো আছে যেটা আগের এই জয়েন্টটাকে পুশ করে এইভাবে বাঁকানোর জন্য, এই জিনিসটা করার জন্য জাস্ট। তো এইটা পুশ করে, আবার আগে আর একটা এক্সট্রা দিয়ে আছে যেটা হচ্ছে এই ডালাটাকে পুশ করে এইভাবে করে তোলার জন্য জাস্ট এইটা, যেমন আমার রিস্টটা এইখানে এইভাবে উঠছে সেরকমভাবে। তো এই হচ্ছে হাইড্রোলিকের এইখানের কাজ, ওই যে হাইড্রোলিকের পাইপ। তো হচ্ছে পুরা JCB র হচ্ছে এইটা কাজ। এবার এইখানে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন চেন সিস্টেম কাজ আছে। এই চেনটা হচ্ছে পুরো এক্সট্রিম কন্ডিশন, মানে যেখানে প্রচুর পরিমাণে অবস্থা খারাপ থাকে সেইখানেও এই চেনটা ভালো পারফরমেন্স করার জন্য চাকার JCB র তুলনায় যথেষ্ট বেটার কাজ করে। তো এই হচ্ছে পুরো কেস। এই হাইড্রোলিকগুলোর যে ক্যাপাসিটি সেটা হচ্ছে 73 লিটার। আর বাকি যদি এইখানে আঁকা দেখা হয় তো এইখানে হচ্ছে সাইড দিকে ড্রাইভার বসার জায়গা করা আছে। আর এ হচ্ছে পুরা দেখতে অনেকটা। আর এর চাবি লাগানোর জায়গা, চাবি লাগানো আছে আপাতত। ভিতরে দুটা হাতের মতো কন্ট্রোল করার জিনিস দেওয়া আছে, যেটার দ্বারা হাইড্রোলিক পুরো মেশিনটা কন্ট্রোল হয়। আগের দাঁড়টা এভাবে এভাবে করার জন্য, পুরো উপরে উঠানোর জন্য সব কিছুর পেছনে। আর একে মাসন কালি আছে আমাদের গোয়ালতোড়ে। এবার সেই চেনের চওড়াটা, এই চেন এইখান থেকে এইটার চওড়া হচ্ছে 500 mm। আর বাকি এদিকে দেখতে পাচ্ছেন এইখানে চাকা আছে, এই চাকাটা হচ্ছে রোটেশন করে বলে দেখছেন দাঁড়গুলো, এইটা রোটেশন করে বলে এই জিনিসটা গোল করে ঘুরতে থাকে। আর এইখানে উপরে একটা এটা কি আছে জানি না, আমি ঠিক বলতে পারবো না। এইখানে গ্রিজ দেওয়া হয়, গ্রিজ দিয়ে চেন টাইট করা যায় মোটামুটি। তো এইখানে আরও বাকিটা, আর এটা বাকি হচ্ছে ইঞ্জিনটা যেটা একটু আগে বললাম। তো এই হচ্ছে পুরো ব্যাপার। আর বাকি হচ্ছে JCB কীরকম কীরকম চেন রোটেশন করে কী করে, এটা নিয়ে একটা ব্লগ বানাবো পরে। এই মাঠে কাজ চলছে আপনারা জানেন, ওইখানে একটা JCB আছে যেটা চাকা দিয়ে চলে। আর এইটার আরও ব্যাপার হচ্ছে এই জেসিবির মধ্যে এই যে ডালাগুলো দেখছেন, এইখান থেকে এই লকগুলো খুলে বড় ডালা ছোটো ডালা চেঞ্জও করা যায়। তো এই হচ্ছে পুরো জেসিবির বাকি কাজ। উপর দিকে এটা এই জিনিসটা গোল করে ঘুরতে থাকে, এই জিনিসটা সাহায্যে এই জিনিসটা চাপ দিয়ে পুরো মাটির মধ্যে যখন চিপে রাখে তখন এইদিকে একটা সাইডে চাকাকে উপর দিয়ে তুলে নিয়ে চাকাটাকে ওই সাইডে ঘোরাতে পারে। আবার এই সাইডে এই জিনিসটাকে আবার এই দিক দিয়ে ঘুরিয়ে চিপে দেওয়ার পর এইদিকে চাকাটা ঘোরাতে পারে যখন মাটি নিয়ে আটকে যায়। তো এইভাবে পরে JCB কাজ করে, এটা দেখাবো, কারণ মাঠে কাজ চলছে। আপনাদের খুব শীঘ্রই JCB কী কী করতে পারে একটা JCB, সেটা সব কিছু আপনাদেরকে দেখাবো। তো এই হচ্ছে পুরো ডিটেলস। কিন্তু সবথেকে ভালো লাগলো এখানে ভাই চাবি দেওয়া আছে, এটা স্যার লক লাগানো নাই কোনো, বিরাট ব্যাপার। এখন পর্যন্ত অত আইডিয়া নেই JCB সম্পর্কে, কিন্তু ভবিষ্যতে যদি আইডিয়া থাকে আরও অনেক ডিটেলসে বলে দেবো কী কী ব্যাপার, কী কী হতে পারে। এই হলো চাকা দেওয়া JCB, যেটা আগে দাঁড় একটা আছে আর পেছন দিকেও এরকম খামচা মতো একটা করা আছে। এইটার কেস হচ্ছে এটা রাস্তার উপর ভালো তাড়াতাড়ি স্পিডে চলতে পারে, তাড়াতাড়ি কাজ করতে পারে, মাটি সমান করতে বিভিন্ন রকম কাজে লাগে। আমাদের দেখাচ্ছি কীরকম আবার সমানটা করেছে মাঠটা। একটু আগে এরকম উঁচু উঁচু তাড়া ছিল, কিন্তু এটাকে ধীরে ধীরে সমান করেছে, দেখাচ্ছি। এটা এই খামচাটাতে কম মাটি উঠে, তবে এইটাই প্রচুর বেশি উঠে। বড় কাজ করার জন্য এইসব JCB ভাই ইম্পর্টেন্ট। এর থেকেও বড় একটা JCB নয়, এটা অন্য কিছু নাম বলে, XMCR নাকি একটা নাম। আর এই হচ্ছে আগে মাঠটাকে সমান করা হচ্ছে। এই আগের এইটাকে ঘষে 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 নিজে সমান করা। এটা একদিন আমাদেরকে ভিডিও করে দেখাবে, তো মাঠটাকে সমান করেছে। দেখুন এরকম উঁচু উঁচু ছিল, সে মাটি নিয়ে এবার সমান করেছে। দেখুন যেভাবে মাটি হয়ে গেছে। JCB ki khudai, দেখছেন? এই হচ্ছে ব্যাপার। এইটা বিরাট জিনিস। এইটাকে চাপ, এই জিনিসটা চাপ দিয়ে এই আগের চাকাটা উপরে তুলে দেয়। এইটা আর এইটা দুটোকে মাটির মধ্যে চিপে আগের দুটো চাকাকে উপরে তুলে নেয়, যদি কোনোভাবে গাড়া হয়ে যায় মাটির মধ্যে। ভাই আলাদাই জিনিস সব ভাই, বিরাট মেশিনটা যে বানিয়েছে ভাই সে বিরাট বানিয়েছে। পুরোটা হাইড্রোলিকের সাহায্যে চলে, ভাবুন। একদম মাটি তুলছে, মাটি তুলে এক সাইডে ফেলছে। এই দেখুন এটা পাম্পের সাহায্যে গ্রিজিং চলছে। এইখানে ভিতরে গ্রিজ দেওয়া হচ্ছে। আর এই সাইডে দেখুন এই জয়েন্টগুলো যতটা দেখতে পাচ্ছেন এই সবগুলোর মধ্যে গ্রিজ পুশ করা হয়েছে একটু আগেই। তো সেইটা ভিডিওটা করা হয়নি কারণ আমি লেটে এসেছি একটু। কিন্তু এইখানে ভিতরে গ্রিজ পুশ করা হচ্ছে। আর যেই গ্রিজগুলো আগে ছিল যেটা নষ্ট হয়ে গেছে সেটা নিচ দিয়ে পড়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কালো কালো যেটা বেরোচ্ছে ওটা আগের গ্রিজ। তো এইভাবে গ্রিজটা দেওয়া হচ্ছে। আর এখানে কথাবার্তা চলছিল যে এইখানে ভালো গ্রিজ পাওয়া যায় না, আর এই যে গ্রিজটা ইউজ করছে এটা হচ্ছে কম দাম কিন্তু খুব ভালো টিকে নাকি, এরকম কী সব কথাবার্তা চলছিল ওদের মধ্যে কনভারসেশন। তো আমি সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম আর দেখলাম যে প্রত্যেকটা জয়েন্টের ভিতরেই গ্রিজ লাগানো হয়। মানে জিনিসটা দেখে আমি অবাক, আমি জানতাম না এত কিছু হয় বলে, কিন্তু পরে রিয়েলাইজ করলাম যে হ্যাঁ জেসিবির মধ্যে মানে প্রত্যেকটা জয়েন্টের মধ্যে গ্রিজ পুশ করা থাকে। এই দেখুন কী পরিমাণ ওয়েস্টেজ বেরাচ্ছে আগের গ্রিজ। তারপরে ভিতর দিকে হাইড্রোলিকের যে ভিতর দিক ওইখানের মধ্যে গ্রিজ পুশ করছে।